এর পাড়ায় আপনাদের আবারও স্বাগত। আপনারা শুনছেন ভূত নাকি ভূত। নমস্কার, welcome back. আমি আশিস, আমার সঙ্গে শুনছেন সত্য ভৌতিক কাহিনী। এখানে গাল গল্প নয়, সত্যই তুলে ধরা হয়। আজকের গল্পটি দিয়েছে বিশ্বনাথ দাস এবং রাজীব। যাই হোক, শুরু করব আমাদের প্রথম গল্প। যারা এখনও হেডফোন ইউজ করেননি তারা হেডফোন ইউজ করে নেন এবং আমাদের গল্পটি মন দিয়ে শুনুন। আমি মদন দাস একটি অফিসে প্রাইভেট কোম্পানিতে কর্মরত ছিলাম। যাই হোক, আমাদের কাজ বহু রাত অবধি চলে, প্রায় দশটা এগারোটা বাজে পা প্রত্যেক দিনই। প্রাইভেটের কাজ বলে কথা, এবং প্রাইভেটের কাজ মানে বিশাল ব্যাপার। তো একদিনই এক রাত আমি আর গোপালদা অফিস দিয়ে বেরাতে বেরোতে রাত্রির তখন পৌনে বারোটা। গোপালদা, আজকে মনে হচ্ছে আর গাড়ি ঘোড়া পাবো না। বলতে বলতেই তখন দেখি হুড়মুড়িয়ে বৃষ্টি নেমে পড়ল। গোপালদা, আর না, আজ আর গাড়ি পাওয়া যাবে না মনে হচ্ছে। এক কাজ করো, তুমি আর আমি বরং ওই মোড়ে গিয়া দেখি গাড়ি কিছু পাওয়া যায় কিনা। না গোপালদা, যা জোরে বৃষ্টি নেমে গেল, চলো একটা সেটের নিচে গিয়ে দাঁড়াই, নাহলে ভিজতেও হবে, গাড়িও পাওয়া যাবে না। ঠিক বলেছো, চলো ওই গাছের নিচে একটু দাঁড়াই। না চলো, একটারও গাড়ির দেখা নেই রে। তখন ঘড়ি কাটা ঠিক সাড়ে বারোটা। গোপালদা, বুঝলেন তো, আজ মনে হচ্ছে আর গাড়ির দেখা পাওয়া যাবে না। ঠিক কইছো, চলো এর দিয়া ভালো হাইটটাই চইলা যায়। গোপালদা, হেঁটে যেতে তো অনেকক্ষণ লাগবে। আরে কিছুই না, ওই রোড ধইরা যাইমু, গিয়াই ওই যে গলিটা ঢুকছে তিন নম্বর গলিটা, ওই গলির দিয়ে ঢুইকা গেলেই সোজা, ওইখানে গেলে কিছু হয়তো রিক্সা ভ্যান পাওয়া যাইবে। ঠিক আছে গোপালদা, চলুন দেখা যাক, চলুন এগানো যাক। বলছি তোমার কাছে বিড়ি আছে? না দাদা, আমি তো বিড়ি ফিড়ি ওরম খাই না। আর কি করবা, বেচারা ব্যাচেলার মানুষ বললা কথা, বিড়ি সিগারেট খাও না। কথা এরম বলতে বলতে আমি আর গোপালদা এগিয়ে চললাম তিন নম্বর গলি। তিন নম্বর গলি ধরে মিনিট কুড়ি হাঁটার পরে একটি টোটো পাওয়া গেল। ও দাদা, ও দাদা, যাবেন?
এত রাত হয়ে গেছে, কোথায় যাবেন? আমরা শিবতলায় যাব। শিবতলা তো অনেক দূর, দুশো টাকা ভাড়া লাগবে। সকালে তো একশো টাকা করে বলেছিল, একশো টাকা নেয় সাধারণত ভাড়া। আরে সারুন, একশো হাইটেই চলে যাবো। কী বলছেন গোপালদা, অনেক দূর, একটু কনফার্ম করো। এত রাতে আমি দাঁড়িয়ে আছি, কোনো প্যাসেঞ্জার নেই, আপনাকে দিয়ে আসবো, আবারও তো আমাকে খালি গাড়ি করেই আসতে হবে। আর কি করব। চলুন চলুন দাদা চলুন, রাত করে লাভ নেই, পৌনে একটা বেজে গেছে, চলুন আপনি চলুন। আমরা শিবতলায় নেমে যাই। শিবতলার দিয়ে একটু এগিয়েই গোপালদার বাড়ি সামনে। গোপালদাকে গুড বাই জানিয়ে তখন দু পা তিন পা করে হেঁটে চললাম। তখন আমি একা। বৃষ্টিটাও একটু বেগ পেয়েছে। যা যাই হোক, বৃষ্টিটা তো একটু কমলো। গোপালদার বাড়ির দিয়ে অর্থাৎ শিবতলার দিয়ে আমার বাড়ি মিনিট কুড়ি। আমি একটি গান ধরলাম, গান ধরে হাঁটা লাগালাম। তো চারিদিক তখন বৃষ্টির কারণে নিস্তব্ধ এবং অন্ধকারে ছেয়ে গেছে। আলো জ্বললেও মানে একটা গুমোট অবস্থা চারিদিকে তৈরি হয়েছে। পেছনে কেউ নেই, চারপাশ দিয়ে কুকুর বিড়াল ছাড়া আর কারো আওয়াজ পাওয়া যাচ্ছে না, কোনো ব্যক্তিরও দেখা নেই। আমি একা হেঁটে চলেছি এবং একটি গান ধরে গান করতে করতে নিজের মনে এগিয়ে চললাম। পেছন দিয়ে ডাকলো, দাদা, এ দাদা, কই রে দাঁড়া। আমি আবার বললাম, কিরে তুই এত রাতে? আমি পেছন না ঘুরেই বললাম কথাটা, কোথায় গেছিলিস, বৃষ্টির মধ্যে ভিজছিস? পেছন দিয়ে মৃদু গলায় আওয়াজ এলো, না রে, আমার এখন আর বৃষ্টিতে কষ্ট হয় না। আমি বললাম, কিরে আয় তাড়াতাড়ি আয়, আমি দাঁড়িয়ে আছি। বলতে না বলতেই আমার মধ্যে দিয়ে যেন একটা ঠান্ডা হাওয়া উঠল। আমার শিরদাঁড়া বেয়ে বয়ে গেল ঠান্ডা বাতাস। মনে পড়ল আমি কার গলায় আওয়াজ দিলাম, কার উত্তর আমি দিলাম, কাকে, কে কে আমায় ডাকলো? আমায় কি গৌরব ডাকলো? কিভাবে সম্ভব? সেটা তো সম্ভব নয়। সে তো মাস পাঁচেক হলো রোড অ্যাক্সিডেন্টে গত হয়েছে। তবে আমায় ডাকলো কে? গলা তো তারই, সেই তো আমাকে দাদা বলে ডাকতো, আমার কাকাতো ভাই। আর কিছু না, আমি ছুট লাগালাম, ছুটতে থাকলাম, আর ক্রমশ পেছনে আমার পেছনেও যেন কেউ ছুটছে আর বলছে, দাদা আমায় ছেড়ে যাস না, আমায় ছেড়ে যাস না দাদা, দাঁড়া একটা বার দাঁড়া। আমি দৌড়াচ্ছি, মনে হচ্ছে সে আরও অট্ট জোরে দৌড়াচ্ছে আর আর্তনাদ নিয়ে বলছে, দাদা তুই যাস না দাদা, দাদা তুই আমায় ছেড়ে যাস না। আমাকে ডাকছে এবং আমার পিছনে সেও দৌড়েছে।
একটা এমন সময় এলো মনে হচ্ছে আমি আর পারছি না, আমার শরীর দিয়ে প্রাণ বয়ে যায় আর পেছন দিয়ে ডেকে চলেছে, দাঁড়া দাঁড়া দাদা দাঁড়া, হে দাদা দাঁড়া না, দাঁড়া হে দাদা দাঁড়া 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 দাঁড়া। কিন্তু আমি এক দৌড়ে বাড়ি পৌঁছালাম। বাড়ির কলিং বেল টিপতেই মা অত রাতে দরজা খুলে দিল আর বলল, কিরে এত রাত? আমি আর মাকে কোনো উত্তর না দিয়ে ঘরে ঢুকে গেলাম হুড়মুড়িয়ে। মা বলল, কিরে তুই এরম লাগছে কেন তোকে? আমি মায়ের কোনো কথার উত্তর দিলাম না। আমি ফ্রেশ হয়ে একটু স্নান করে একা গিয়ে শুলাম। সে রাতে বিশ্বাস করুন আমার আর ঘুম আসলো না। সারা রাত বসে ভাবলাম আমায় কে ডেকেছিল, সেটা কি সত্যিই গৌরবের গলা ছিল? হ্যাঁ, আমি যতটা জানি আর আমি যতদূর গৌরবের গলা শুনেছি, আমরা ছোটোবেলার দিয়েই একসঙ্গে বড় হওয়া, একসঙ্গে সব কিছু করা, এটা গৌরবেরই গলা। কিন্তু মানুষ কি মরে গেলেও আবারও ফিরে আসতে পারে, ডাকতে পারে এরমভাবে? কেউ কাউকে দেখা দিতে পারে? অবশ্য আমি স্পষ্ট তাকে দেখিনি, তার পায়ের আওয়াজ আর গলার আওয়াজই শুনেছি। এভাবেই কেটে গেল রাতটা। আমার সে রাত আর ঘুম হলো না। ঘরের সব লাইট জ্বালিয়ে আমি শুয়েছিলাম আর শুধু ভয় পাচ্ছিলাম, জানলার চারিদিক তাকাচ্ছিলাম। কেটে গেল রাতটা, ভোরবেলা হলো। তারপর দিয়ে আজ পর্যন্ত আমি সেই আওয়াজ, সেই পায়ের আওয়াজ, সেই গলার ভয়েস আমি আজও আর শুনতে পাইনি। তবে ঠিক সেদিন রাতে আমার সঙ্গে কি হয়েছিল আমি আজও জানি না। দ্বিতীয় গল্প যেমনভাবে লেখা আছে আমি ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। দ্বিতীয় গল্পটি হলো মামুনি পাল। আমি মামুনি পাল, আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাই আজকে আমি শোনাচ্ছি। আমি লিখছি, ভূত নিয়ে অনেকেরই অনেক কথা থাকে। আমি অনেক ভৌতিক অধ্যায় শুনেছি, অনেক ভৌতিক সিরিজ শুনেছি এবং ভৌতিকের অনেক চ্যানেলও শুনেছি। তুমি নতুন চ্যানেল করছো, তাই তোমাকে আমি গল্পটা পাঠাচ্ছি। আমার অনেক গল্প শুনে মনে হলো আমার সঙ্গেও একটা ঘটনা ঘটেছে, যেটা আমি সবার সঙ্গে শেয়ার করতে চাই। তার জন্য চটপট আমি লিখতে বসে গেলাম। গল্পটা ঠিক ভৌতিক কিনা বা ভৌতিক এই বিষয়টি আমি জানি না, তবে আমার গল্পটি শুরু বলছি। আমি এবং আমার বন্ধুরা, আমি আমার পরিচয়টাই আমি ঝন্টুদি, রিনাদি। ঝন্টু দি বলাটাও ভুল, অনেক বড় আমার কাকিমা হয়, ঝন্টু কাকিমা, সবাই একসঙ্গে মিশতে মিশতে ওটা আমাদের দিদি হয়ে গেছে। তারপরে রিনাদি, ঝন্টুদি, ঝন্টু মাসি আর পিপি, অর্থাৎ এখানে শিউলি কাকিকে বলছি। আমরা পিপি বলে ডাকি কারণ তিনি সব কিছুতেই পিটির পিটির করে বলে তাকে পিপি নাম দেওয়া হয়। যাই হোক, আমার স্বামী, আমি আর আমরা সন্তান, তিনজনে ফ্যামিলি আমাদের। আমার স্বামী কর্মক্ষেত্রে মাঝে মধ্যেই বাইরে থাকে। আমরা রোজ সকালবেলা ভোর রাতে সাড়ে তিনটে চারটের সময় ফুল তুলতে বেরোই এবং মর্নিং ওয়াক করতে বেরোই। আমাদের বাড়ির বাইরে, অর্থাৎ আমাদের বাড়ির পাড়ার মধ্যে একটি ফুল বাগান আছে। ফুল বাগান বলতে অনেক আচা আগাছরা জন্মে এবং কিছু সাদা ফুল, বিভিন্ন টাইপের ফুল ফুটে থাকে। সেখান থেকে ফুল ফুল নেয় না, আমরা সকালবেলা উঠেই ফুল নিই। পাড়ার সবাই সেখান দিয়ে ফুল নেয়, তবে আমরা প্রথমে গিয়ে সেখান দিয়ে ফুল নিই। এরমই এক রাত এক ভৌতিক ঘটনা ঘটে আমাদের সঙ্গে ফুল তুলতে গিয়ে। তো সেদিনকার তেমন কেউ বেরায়নি, আমি আর ঝন্টু মাসি বেরাই এবং রিনাদি, আমরা তিনজন বেরানোতে সেদিনকার পিপি আসেনি বলে আমরা আবার বলি, কিরে আজকে পিপি এলো না, কালকে কি বলেছিল ও আসবে না? হট করে রিনাদি বলে ওঠে, না আমাকে তো কালকে বললো না তেমন কিছু। ঝন্টু মাসি বলে, আমি তো ওর রাতে বাড়ি গেছিলাম, আমাকে তো বললো ও আজকে সকালে আসবে না। ও তাহলে তো ভালোই হলো, আজকে আর পিটির পিটির শুনতে হবে না। আমরা বললাম চলো আর দুপা দেরি না করে এবার আমরা ফুল তুলে আবার হাঁটতেও হবে, এসে ঘরের কাজ আছে অনেক, বলে আমরা যে যার ফুল তুলতে এগিয়ে যাই। হট করে রিনাদি বলে, আজকে না আমার না ভাল লাগছে না, আমি ঘরে চলে যাই, আমি আজকে আর ফুল নেব না। আমরা আবার বলি কেন? ঝন্টু মাসি বলে ওঠে কেন? বলে না আমার ভাল লাগছে না, বলে বেরিয়ে যায়। আমি আর ঝন্টু মাসি। ঝন্টু মাসি আমাকে বলে চ ওই ভেতর দিকে চ, অনেক ফুল আছে। আমি বলি ঝন্টু মাসি ভেতর দিকে ঢুকবো এই রাত্রিবেলা, আমরা তো বাইরের দিয়ে মূলত ফুল নিই, আমাদের আজকে আর ভেতরে যাওয়াটা কি ঠিক হবে? আজকে আমরা একে তো দুইজন, রাত্রির আজকে সকালে এখনও আলো ফোটেনি। ঝন্টু মাসি বলে তোকে বললাম না কিচ্ছু হবে না, আমি সব জানি, চ। আমি অত কথার গুরুত্ব তখন দিই না। তখন আমি বলি ঠিক আছে তুমি যখন বলছো তাহলে চলো ভেতরের দিকেই যাই। হ্যাঁ চ। তারপর আমরা ফুল তুলতে লাগি। আমি ফুল তুলতে তুলতে একটা জিনিস ঘটনাটাকে খেয়াল করি এবং একটা দিক খেয়াল করি, ঝন্টু মাসি ক্রমশ যেন ফুল তুলছে আর একটু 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 করে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে। বলি আর কত ভেতরে যাবে? আরে কী হলো, আর কত ভেতরে যাবে? ঝন্টু মাসি বলে ওঠে, বোকা, এত ভয় পেলে কি ফুল তোলা যায়? হ্যাঁ, আমি তখন বিশ্বাস করবেন না, আমি তখন আরও ইয়ে করে না করে অত খেয়াল করি না। আমি ফুল তুলি, ফুল তুলতে থাকি। ফুল তুলতে তুলতে হট করে দেখি আর কেউ নেই সেই জঙ্গলে। সেইখান দিয়ে আমি বেরিয়ে আমি ভাবি ঝন্টু মাসি কি হাঁটতে চলে গেল আমাকে না বলে গেল কই? আমি অনেকবার ডাকি, ও ঝন্টু মাসি, ও ঝন্টু মাসি, ও ঝন্টু মাসি, কিন্তু কোনো আওয়াজ পাই না। তা আমি যাই হোক, রাত্রিরে তখন অনেক রাত, হালকা হালকা সূর্যের আলো তখন এবার দেখা যাচ্ছে। রাস্তায় আরও ব্যক্তিদের আনাগোনা শুরু হয়েছে, মাছআলা সবজিওয়ালারা সবাই বেরিয়ে পড়েছে। আমি তখন ভাবি কি লোক রে বাবা, না বলে এরম তো কোনো দিন করেও না, না বলে কোথায় চলে গেল, হাঁটতে চলে গেল। আমরা যেই মাঠের আশপাশে হাঁটি সেই মাঠে যাই, সেই মাঠে গিয়েও দেখতে পাই না। আমি তখন আমার মতন হাঁটাচলা করে আসি। এসে যেটা আমি দেখি বাড়ি ফিরে, সেটা আমি দেখার মতন অবস্থায় ছিলাম না। আমি বিশ্বাস করিনি যে সেটা আমি দেখব। কেন দেখব? গিয়ে দেখি ঝন্টু মাসির বাড়ির দিয়ে কান্নার আওয়াজ, উচ্চস্বরে তার ছেলে বউ ছেলে নাতিপুতিরা কাঁদছে। আমি দুপা এগিয়ে গিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে? বলে ঝন্টু মাসি তো মারা গেছে। বলে কখন? একটু আগেই তো আমার সঙ্গে ফুল তুলছিল। বলে কি বলছো, একটু আগে ফুল তুলছিল, কালকে রাতেই মারা গেছে। আজকে ভোর রাতে সবাই খবর পায় এবং ডাক্তার ডাকে। আমি তো শুনে আমার মধ্যে নেই। আমি তখন রিনাদিকে ডাকি, রিনাদিকে ডেকে বলি, রিনাদি এসব কি বলছে? রিনাদি বলে কি, কিরে আজকে তুই ফুল তুলতেও তোকে দেখলাম না, আমি বেরালাম, পিপি বেরালো, ঝন্টু মাসিও বেরালো না, আমরা অত খেয়াল না করে চলে গেলাম। কি বলছো, আমি তো ফুল তুলতে বেরি। হট, তুই কোথায় ফুল তুলতে পেরেছিস? আমরা তো ওখানে ফুল তুললাম। বলে আমি তো ভেতরে ছিলাম। তারপরে আমার গায়ের দিয়ে ঠান্ডা হাওয়া বয়ে যাওয়ার মতন অবস্থা। তবে সেটা কে কে ছিল? আমি কার কথায় উত্তর দিলাম? আমি তখন আবার রিনাদিকে বললাম, তুমি বললে তোমার শরীর ভাল লাগে না। বলে কি ভুং চুং বকছিস তুই, আমি তোকে কখন বললাম আমার শরীর ভাল লাগে না? আমি আর পিপি তো বেরিয়ে দেখি তোরা কেউ নেই, আমরা ফুল তুলে আমরা মর্নিং ওয়াক করলাম। আমি শুনে আমার মধ্যে আর তখন ছিলাম না। কি হলো, কেন হলো, কে ছিল সেই ব্যক্তি, সেটা নয় আমি বুঝতে পারলাম ঝন্টু মাসি আমার সঙ্গে দেখা করে গেছে। রাত্রিবেলা ফুল তোলার নাম করে হয়তো আমাকে ডেকেছিল, কিন্তু রিনাদি সে কে ছিল সেই ব্যক্তিটাকে আমি তো স্পষ্ট তিনজনকেই দেখেছি। তারপর থেকে আজ পর্যন্ত আমরা আর কোনো দিন কেউ ফুল তুলতে যাই না। আমার কথা পাড়ায় আগুনের মতন প্রচার হয়ে যায় এবং তারপর থেকে সবাই কেউ আর ওই বাগানে ফুল তুলতে যায় না। আমি আজও জানি না এই গল্পের ব্যাখ্যা কিভাবে করব বা এটা কি হয়েছিল আমার সঙ্গে। আজ গল্পটি এই অবধি আমি রাখলাম, কারণ এ আমি আর লেখার মতন অবস্থায় নেই। আমার এখনই মনে পড়লে আবারও সেরম হচ্ছে। যাই হোক, আপনারা কেমন লাগছে বলে পাঠাবেন। গল্প ভাল লাগলে তুমি শুনিয়ে দিও।
সুন্দর গল্প, খুব ভাল লাগলো গল্পটি। মূলত খুব ভয়ের গল্প। মানে মানে আমি একটা জিনিস জানি, যেটা যেটুক ভেবেছি এবং দেখেছি। দেখুন, ভূত আছে কি নেই বিশ্বাস করা এবং না করা আপনাদের ওপর। আমরা কিন্তু কোনো মতেই বলি না যে ভূত আছে এটা আপনাদের বিশ্বাস করতে। বিশ্বাস কেমন করবেন না করবেন সেটা পুরোটাই আপনাদের ওপরে, আপনাদের ওপরে আমরা ছেড়ে রাখি। দেখা হচ্ছে গল্পের পরবর্তী অধ্যায়, রোববার রাত ভূতের স্বাদ। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আমরা এখানেই শেষ করছি। পরের সপ্তাহে আবার দেখা হবে।